হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলম ভাই জিরো ওয়ান ফেসবুক পেজ থেকে আমি আজকে চলে এসেছি শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্কে। সো চোখ রাখুন আমাদের ভিডিওতে, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। অনেক সুন্দর একটি ভিডিও এবং অনেক কিছু দেখতে পাবেন। সো আমাদের সাথেই থাকবেন আপনারা। যাই হোক, তারপরে আমরা নদীর পাড় দিয়ে হাঁটতে শুরু করলাম। হাঁটতে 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 এখানে প্রায় অনেক মানুষ ছিল, অনেক ধরনের মানুষ, অনেক জায়গা থেকে ওরা এখানে ঘুরতে আসে। তারপরে একটা চটপটির দোকান দেখতে পেলাম, আনিস মামার ফুচকা এবং চটপটির দোকান। তারপরে ক্যামেরাটা আবার আগের মতো ধরে আমরা সামনের দিকে এগোতে শুরু করলাম। যাই হোক, অসাধারণ একটা ভিউ, পাশে হচ্ছে ব্রহ্মপুত্র নদী। তারপর নাইমকে একটু দেখালাম, বললাম যে নাইম তোমাকে একটু ক্যামেরার সামনে নিয়ে আসি। তারপরে আবার আগের মতো ক্যামেরাটা ধরে নাইমকে বললাম তুমি ক্যামেরাটি ধরো, আমি একটু সামনের দিকে যাচ্ছি, তুমি আমাকে মোবাইলটা ধরবা। তারপর হুডির পকেটে হাতটি ঢুকিয়ে হাঁটা শুরু করলাম। আস্তে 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 হাঁটতে হাঁটতে অনেক সামনে গেলাম। তারপর আসলে অনেক মানুষ ছিল এখানে বিকেলবেলায়, যেই পার্কে প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে থাকেন এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এখানে এসে জড়ো হন। যাই হোক দর্শক, আমরা হাঁটতে হাঁটতে আবার এখানে ঢুকে গেলাম পার্কের আরেকটা গেটের ভিতরে। তো গেটের ভিতরে ঢুকতে না ঢুকতেই র্যাবদের গাড়ি একটা চলে এসেছে। তো আমরা এক কিছুক্ষণ বাইরে অপেক্ষা করলাম, প্রায় দশ সেকেন্ডের মতো। অপেক্ষা করার পর আবার চলে গেলাম ভিতরে আমরা। যাই হোক দর্শক, আমরা হাঁটতে হাঁটতে আরও ভিতরে গেলাম। তো ভিতরে হাঁটতে হাঁটতে সামনে দেখতে পেলাম যে একটা আপু অনেক বড় একটি ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছেন। সো আপুকে জিজ্ঞেস করলাম।
না, আপনাকেও ঢুকাইবো। আমাদের শোরুম থেকে হারলেন, ঠিক আছে? এখানে সেভেন এবং বিশ পার্সেন্ট ডলার সেকেন্ড হ্যান্ড পারলে সব আপনার উপরে। হ্যাঁ।
যাই হোক, আপুর সাথে একটু দুষ্টামি করে আবার সামনের দিকে হাঁটতে শুরু করলাম। সো যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। এটাই বাস্তব।